এই ওই পড়ে যাবো। হ্যালো গাইস, আজকে রাইতে আমরা গ্রামে ডাব চুরি করব। আর এই ডাব চুরি করার জন্য আমাদের সাথে আছে আরো দুইজন আমার ক্যামেরার পিছে। বাট আমরা ডাব চুরি করব। গ্রামে রাতের 8টা বাজলে গভীর রাত হয়ে যায়, আর এখন রাত 10:30 বাজে। এখন আমরা গাছের থেকে ডাব চুরি করব। চুরি করার মজাটাই আলাদা, তোমরা বুঝবা না, বাট কিভাবে চুরি করে সেটা তোমরা একটু পরে দেখতে পারতেছো। এই যে গাছ দেখতে পারতেছেন, ওই যে নারকেলটা নিচে, নারকেল না মানে dab, ফালা নিচে ফালা, উড়া। গাইস এ দেখতে পারতেছেন কাম বাড়ি দিয়েছে। এই ওই পড়ে যাবো। তিনজনের বাঘের ব্লক খাইতে থাক থাকলো। এদিকে কিছুই তো খাই না। এদিকে খাই কেমনে ভাই?
Subscribe please my YouTube channel.
কেমনে লাগে পাঁচ মাচা খাইতে মজা। এদিকে বাচ্চা থাকতে হইব।